Batting new ball. They have had success in the past for Bangladesh. Will be oozing with confidence, uh, as I say.
Chattogram Zahur Ahmed Chowdhury cricket স্টেডিয়ামে চলছে বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। এই ম্যাচে তপ্ত রোদে রোজা রেখেই ফিল্ডিং করছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। ইফতারের সময় হয়ে এলে মাঠেই ইফতার করেন জাতীয় দলের দুই অভিজ্ঞ খেলোয়াড়। ম্যাচে ইফতারের জন্য কোনো বিরতি ছিল না। ইফতারের সময় ঘনিয়ে এলে মাঠের সাইড লাইনে ইফতার নিয়ে অপেক্ষা করছিলেন একজন ক্রিকেটার। ইফতারের সময় হলে সাইড লাইনের কাছে এসে ইফতার করে নেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহর সঙ্গে ইফতারে শরিক হন মুশফিক ও অধিনায়ক শান্ত। তিনজনই খেজুর এবং পানি দ্বারা ইফতার সম্পন্ন করেন। এরপর তিনজনই আবার মাঠে নেমে যান। তার তিনজনে ভালো প্লেয়ার, কিন্তু তারা কষ্ট করে এই রমজান মাসের রোজা রেখে দেখিয়ে দিল তারা মুসলিম ঘরের সন্তান। শেষে একটা সময় বাংলাদেশ ভালো ব্যাটিং করে বাংলাদেশ টিম জয়লাভ করেন।